বাক্যে একটি সাবজেক্ট থাকে, একটি ভার্ব থাকে। তাদের মধ্যে যদি এরকম শত্রুভাবাপন্ন সম্পর্ক থাকে তাহলে কিন্তু বাক্যটি অর্থপূর্ণ হবে না, অর্থাৎ বাক্যটি ভুল হয়ে যাবে। তাই তাদের মধ্যে দরকার একটি বোঝাপড়া, একটি বন্ধুত্ব। তাকেই বলে Subject Verb Agreement, অর্থাৎ তাদেরকে পরস্পরের সঙ্গে অ্যাগ্রি করতে হবে। কিভাবে? বাক্য দুটো খেয়াল করো। I am driving my new car, she is driving her new car. I সাবজেক্টের সঙ্গে আমি অক্সিলারি ভার্ব ব্যবহার করেছি অ্যাম, এবং শি সাবজেক্টের সঙ্গে আমি অক্সিলারি ভার্ব ব্যবহার করেছি ইজ। অর্থাৎ এই ভার্ব দুটো কিন্তু তার সাবজেক্টের সঙ্গে খাতির করবার জন্য নিজে নিজে বদলে গেছে, অর্থাৎ সাবজেক্টের সঙ্গে অ্যাগ্রি করেছে। এই যে সাবজেক্টের সাথে সাথে ভার্বটি বদলে যাওয়া, এটি মূলত Subject Verb Agreement. একটি বিষয় বোঝা প্রয়োজন, তা হচ্ছে ভার্বের প্রয়োজনে কিন্তু সাবজেক্ট বদলে যাবে না, বরং সাবজেক্টের প্রয়োজনে ভার্ব বদলে যাবে। অর্থাৎ বাক্যে কেবলমাত্র যে ভদ্রলোক কাজটি করেছে তুমি তো ওই ভদ্রলোককে পরিবর্তন করে ফেলতে পারো না, বরং ভার্বের যে ক্যারেক্টার রয়েছে, ভার্বের যে রূপটি রয়েছে সেটি বদলে যেতে পারে। সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের মূল সমস্যাটি কি তা আমি দুটো এক্সাম্পলের মাধ্যমে তোমাদের দেখিয়ে দিতে পারি। যেমন the soldiers in the picture look so happy. এই বাক্যটিতে দুটো সাবজেক্ট কিন্তু আমরা লক্ষ্য করতে পারি, একটি হচ্ছে the soldiers, আরেকটা হচ্ছে the picture. প্রশ্ন হচ্ছে এই বাক্যে আসলে সাবজেক্ট কোনটা? আমরা যে ভুলটা করি তা হচ্ছে এই লুক কথাটির আগে যেই শব্দটি কাছাকাছি রয়েছে সেটিকেই সাবজেক্ট হিসেবে ধরে নেই। অনেকেই মনে করবে যে পিকচার কথাটি বুঝি আমাদের সাবজেক্ট, তাই সে যেহেতু পিকচার কথাটি সিঙ্গুলার তাই সেইখানটাতে লুক ব্যবহার না করে ভুলে লুকস লিখে ফেলবে। সমস্যা হচ্ছে এই বাক্যটিতে পিকচার কিন্তু আদৌ সাবজেক্ট নয়, আসলে সাবজেক্ট হচ্ছে the soldier. এইখানটাতে এই the soldiers যেহেতু প্লুরাল রয়েছে, the soldiers in the picture, in the picture কিন্তু আদৌ সাবজেক্ট নয়, মূল সাবজেক্ট হচ্ছে the soldiers. The soldiers যেহেতু সাবজেক্ট, তাই ভার্বে আমরা কিন্তু লুক লুকস ব্যবহার না করে লুক ব্যবহার করব। তাই বাক্যটি দাঁড়াবে the soldiers in the picture look so happy, অর্থাৎ মূল সাবজেক্টের সঙ্গে ভার্বকে অ্যাগ্রি করানো হয়েছে। আবার আরেকটি বাক্য তোমরা খেয়াল করো, a garden full of roses is a treat of the eyes. আবারও একই সমস্যা যে এই ভার্বটির সবচেয়ে কাছাকাছি যেই শব্দটি রয়েছে, যেই নাউনটি রয়েছে তা হচ্ছে রোজেস। তাই তুমি যদি খুব ভালো মতো খেয়াল না করো তোমার মনে হবে রোজেসই বোধহয় এই বাক্যের সাবজেক্ট, কিন্তু এই বাক্যের মূল সাবজেক্ট হচ্ছে আ গার্ডেন। আ গার্ডেন কেমন garden? Full of roses. A garden কিন্তু একটি সিঙ্গুলার নাউন এবং একটি সিঙ্গুলার সাবজেক্ট। সিঙ্গুলার সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু আমরা আর ব্যবহার করব না, বরং ইজ ব্যবহার করব। যদি তুমি রোজেস মনে করতে এটা আসল সাবজেক্ট, তাহলে কিন্তু তুমি ভুলে আর লিখে ফেলতে। অর্থাৎ এই একই রকম ভুল এখানেও হওয়া সম্ভব, এখানেও হওয়া সম্ভব। তাই যে কোনো সময় বাক্যের মূল সাবজেক্টটিকে এটি আগে আইডেন্টিফাই করো এবং সেই অনুযায়ী ভার্বটি কীরকম হবে সেটি তোমরা খেয়াল করো। এই প্লেলিস্টে তোমরা দেখতে পাবে যে কিভাবে করে কোন কোন সাবজেক্টের পার্সন এবং নাম্বার অনুযায়ী ভার্বটি বদলে যেতে পারে।